আমাদের কাস্টমাররা তো ভাই একদম বুঝে না, কারণ 2500 টাকা দাম বলছি, আর চোখের কালারও এক, পুরো বডি ফিটনেস এক, দাম থাকবে আজকে একদম, ঠিক আছে,
আচ্ছা, অবশ্যই। তো ভাই সিঙ্গেলি নটটা আজকের জন্য কত টাকা?
একদম 1500 টাকা।
এইটা নিয়ে করলাম ভাই ওরে বেশি।
আর যারা বুঝে তাদের জন্য বলার কিছু নাই।
আচ্ছা
বলে ভাই একটু ভিডিও দেন, সম্ভব হয় না, কিছু ফ্রেশ আছে, দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর এক যে ফুট ফুটে বেবি দেখা যায় ভাই, বাচ্চা কাচ্চা গিয়ে দিলেই
আপনারা দেখে স্ক্রিনশট। বাচ্চা কাচ্চা এদেরই অলরেডি বড় পশম উঠে গেছে 1000 টাকা, 6000 জোড়া নিলে সাথে করে কবুতর মনে খারাপ না ভাই।
5,000, তাহলে আসে কত? 6,000, জোড়া হিসাবে 5,500।
এই যে দেখছেন
প্যান্টটা দেখেন, অবশ্যই অবশ্যই ভাই, দেখছেন বুকের নিচে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন বুঝতেই পারতেছেন কার খামারে চলে আসছি। আপনারা আমার সকলের সুপরিচিত কাছের মানুষ, আমাদের প্রাণপ্রিয় কলিজার ভাই শিবলু ভাই। তো দেখতে পাচ্ছেন যে কালেকশন গ্লাস আছে, দেখছেন ভরপুর কালেকশন, চিলা কবুতর, রাজগোল্লা, আকাশি, রেড কালার, অনেক অনেক কালেকশন দেখেন। প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ ডিমে বাচ্চায় দেখেন, দেখছেন কালেকশন। তো চলেন বেশি কথা না বলি, সরাসরি কথা বলবো আজকে খামারি শিবলু ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। ও বাবা, এটা আবার কি গো ভাই? আরে ভাই সেই সেই কবুতর আছে দর্শক। তো চলেন খামারের সাথে কথা বলে না, দেখা যাচ্ছে ভাই খুবই ব্যস্ত আছে।
ভাই, ব্যস্ত হই আসবে,
ব্যস্ত নাই ভাই?
ব্যস্ত বলতে পুরো ব্যস্ত, কবুতরের খাওয়ান পানি দিতে হয় না।
আচ্ছা দেখছি, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ঠিক আছে, কথা বলি আগে ভাই। ওয়ালাইকুম আসসালাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সবাই কমেন্ট বক্সে জানাবেন, কারণ কবুতর ভাই ভালোবাসার জিনিস, ভালোবাসা না থাকলে কবুতর পালন করা যায় না।
হুম হুম,
আর টাকা দিয়ে কবুতর মূল্যায়ন করবেন না। অনেকে আছেন ভাই অমুকে 600 বেচে আপনি কেন 700 বেচেন? টাকা দিয়ে কবুতর মূল্যায়ন হয় না, কবুতর মূল্যায়ন হয় তার colour, marking, get up, quality. এই চারটা জিনিস যা ঠিক থাকে তার কবুতর দামটা একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা,
আপনারা কবুতর দেখবেন, হিউজ পরিমাণ কবুতর আছে। আপনার ইরানি গোল্লা আছে, দেশি গোল্লা আছে, হাইফ্লাই গিরিবাজ আছে, রেসার আছে, গররা আছে, জাস্ট কয়েকটা নাম বললাম। প্রায় 40 জোড়া কবুতর আছে। এই যে চিলা আছে, অরেঞ্জ চিলা একবার টুকটুকা লাল, আর লাল গোল্লা আছে।
হুম হুম,
আপনারা দাম হাতে নাগালে। আজকে 200 টাকা থেকে শুরু করে আপনার 6000 7000 টাকা পর্যন্ত গোল্লা কবুতর আছে। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের পছন্দ হবে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই
বরাবরের মতো আমার ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। যারা আসতে চান সরাসরি খামারে চলে আসবেন, দেখে শুনে ভিজিট করে নেবেন। আর যারা দূর দূরান্ত থেকে নেবেন তারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, গাড়ি ভাড়াটা আপনাদের দিতে হবে। কথা বেশি বাড়াবো না।
অবশ্যই অবশ্যই
প্রতিনিয়ত ভিডিও করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলেন মূল ভিডিওতে।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, মহান করুণাময় আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। খুবই সুন্দর চমৎকার এক জোড়া দেখা যাইতেছে, একেবারে ঝুপ্পা মোজা, কি যে মোজা ভাই, মনে হইতেছে যে সিরাজি লাহোরের মতো মোজা, বড় সাইজের এক জোড়া আকাশি কালার। কি কবুতর ভাই এটা?
এটা অনেকে কাশ্মীরি গোল্লা বলে, আকাশি কালার।
আচ্ছা, অনেকে কাশ্মীরি গোল্লা বলে আকাশি কালার, তা দুইটা কলসি গোল্লা গোলাপি ঠোঁটের, দেখছেন একেবারে খুবই সুন্দর একটা জোড়া ভাই। রানিং পেয়ার এটা না বাচ্চা?
এটা অ্যাডাল কবুতর, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল। আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল একটা জোড়া কবুতর দর্শক, খুবই সুন্দর। হ্যাঁ, একেবারে নতুন একটা জোড়া। কত টাকা কেমন কি চাইতেছেন ভাই জোড়াটা?
এটা দাম চাইলে ভাই 2500 টাকা।
চাইলে 2500 টাকা।
জি ভাই,
আচ্ছা, দামাদামি না করলে একবারে?
দামাদামি না করলে একবার বলে দিব।
হ্যাঁ একবারে বলে দেন।
আমাদের কাস্টমাররা তো ভাই একদম বুঝে না, কারণ 2500 টাকা দাম বলছি, ওনা দামাদামি করলে ওনাদের জন্য ভালো লাগে।
আচ্ছা,
যদি আমি একদম বলে দিই তারপরও বলে আমার জন্য কত রাখবেন।
হুম, আচ্ছা,
ঠিক আছে ভাই, আপনাদের জন্য আমার কবুতর বিক্রি করব, আমি একদম বলে দিচ্ছি, যদি আপনাদের পছন্দ হয় নিবেন, ঠিক আছে?
হুম,
মাত্র 1800 টাকা
মাত্র 1800 টাকায় এই জোড়াটা একদম ইনশাআল্লাহ।
এই জোড়াটা একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে শিমুল ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
যান আরো কমাই দিলাম আজকে প্রথম যেহেতু এই কবুতরটাই দেখবেন আপনারা নাকি, 1600 টাকা,
কি কয়? হ্যাঁ, মাত্র 1600 টাকায়, এক পয়সাও কম হবে না।
এক পয়সাও কম হবে না।
দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবো ভাই, থাকবে না আশা করি এই জোড়াটা ইনশাআল্লাহ, কারণ এত কম দামে এত সুন্দর একেবারে কাশ্মীরি গোল্লা, তাই না ভাই? মাত্র 1600 টাকায় দেখার মতো একটা জোড়া,
দেখেন না ভাই, আপনারা আরো 10টা ভিডিও দেখেন, 15টা ভিডিও দেখেন, তারপরে নেবেন।
যাচাই বাছাই করে নেন ইনশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই।
জি ভাই,
সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদমই টানা গলা দেখার মতো একটা জোড়া, কত সুন্দর একটা কালার দেখছেন, কাশ্মীরি একটা কালার, তাই না ভাই?
এটা হচ্ছে আপনার রাজশাহী গোল্লা কবুতর, সিলভার কালার।
একেবারে সিলভার কালারের মধ্যে রাজশাহী গোল্লা।
রাজশাহী গোল্লা একবার আমাদের দেশীয় ভিট আনকমন, সচরাচর এই কবুতর এখন দেখা যায় না ভাই।
আচ্ছা অবশ্যই অবশ্যই, ডানে নর বামে মাদি, এটা কি রানিং পেয়ার ভাই?
একবারে ফুল রানিং, 100% মার্কিং কবুতর, চুল পরিমাণ কোনো ফাটা নাই।
আচ্ছা, চুল পরিমাণ কোনো কাটা ফাটা নাই, কিন্তু সেম টু সেম নরমাদি 100-তে 100, তাই না ভাই? দাম থাকবে, দামটা কেমন?
হ্যাঁ এখন ভাইয়া রাজশাহী সিলভার গোল্লা একবারে ম্যাচিং কালার মধ্যে এখন বর্তমানে বাজারে লেয়ার কালেকশন নাই, আমি বলতাছি আপনারা মিলাই নিবেন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা অবশ্যই।
আর চোখের কালারও এক, পুরো বডি ফিটনেস এক। দাম থাকবে আজকে একবার হাতে নাগালে মাত্র 1500 টাকা,
কি কয়, এই জোড়াটা মাত্র 1500 আজকের জন্যে একদম।
1500 টাকা। মানে আর একটু কমাই দিব, 1300 টাকা দিয়ে যাবে একদম ফিক্স।
দিবেন আর কমায়া? হায় হায়, কয় কি, মাত্র 1300 টাকায় এই জোড়াটা দেখছেন, খুবই সুন্দর ভাই, একেবারে সস্তার চেয়ে সস্তা দাম।
হ্যাঁ
যদি কার ভালো লাগে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে পেটা নেবেন, মাত্র একদম 1300 টাকা ইনশাআল্লাহ।
এগুলো ভাইয়া যেমন ওড়ে তেমন ডিম বাচ্চাও করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একেবারে গোলাপি ঠোঁট, মোজা আর চুইঠাল, দেখতে পাচ্ছেন কত সুন্দর। সিঙ্গেল নর না মাদি ভাইটা?
এটা সিঙ্গেল নর।
সিঙ্গেল নর।
হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেলের সেল হবে। কত টাকা চাই দিচ্ছেন ভাই সিঙ্গেলের নরটা?
এটা হচ্ছে আপনার ইরানি গোল্লা
ইরানি গোল্লার নর।
নর।
আচ্ছা, তারপরে আরো একটা কি
না এটা কিছু না, আমি দেখলাম যে ওর এখন ভয় পাইতেছে, ডাকবে তো অবশ্যই, ওই যে গলা ফুলে, ওই যে গলা ফুলে লাগেছে, নতুন জায়গায় এসে তো।
ও ডাকে নাকি? এই তো অবশ্যই অবশ্যই।
এই নেন এই নেন এই নেন, আচ্ছা
হ্যাঁ আচ্ছা, কয় কি দেখছেন, এটা হচ্ছে ইরানি গোল্লা।
ইরানি গোল্লা আপনার কবুতর দেখবেন, লাগলে স্ক্রিনশট দিয়ে গুগলে মিলাইবেন, কাউরে জিগাইবেন না, গুগলে মিলাইবেন, ঠিক আছে?
একেবারে ভাই। হুম হুম অবশ্যই অবশ্যই, ঠিক আছে কিনা?
গুগল মিথ্যা কথা বলে না, মানুষের মতো বাটপাই গুগল বুঝে না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। তো ভাই সিঙ্গেল নটটা আজকের জন্য কত টাকা?
একদম 1500 টাকা।
মাত্র 1500 একদম, ফাইনাল ফিক্সড, একদম 1500 হলে সেল হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জোড়া না কিন্তু, সিঙ্গেল নটটা 1500 টাকা।
শুধু সিঙ্গেল not, অবশ্যই অবশ্যই, শুধু সিঙ্গেল নটটাই দাম থাকবে অনলি মাত্র আজকের জন্য 1500 টাকা ইনশাআল্লাহ।
হ্যাঁ, আবার এই যে এখন জোড়া দেখাবো আপনার, এই যে মাটিটা দিছি না, এই মাটির সাথে জোড়া দেখাবো মাত্র 1200 টাকা।
হ্যাঁ এই সেই নর, এই সেই নর, কলসি গলা গোলাপি ঠোঁটের দেখার মতো সেম টু সেম কোয়ালিটি দেখছেন, চোখ শেপ কালার কোয়ালিটি 100% খুবই সুন্দর। আগে মাদি ছিল, এখন দিয়ে দিচ্ছেন নর, তাই না ভাই?
আপনার একটু আগে যে ইরানি গোল্লাটা দেখছেন সেইটার থেকে এই নট কিন্তু আরো ভালো,
একেবারে। হ্যাঁ আরো ভালো মানে আরো কোয়ালিটি, কিন্তু দেশি গোল্লা।
অনেক কোয়ালিটি। কিন্তু কথা হচ্ছে ওটা হচ্ছে ইরানি আর এটা হচ্ছে আপনার দেশি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেশি গোল্লা, আচ্ছা আচ্ছা।
এখন বলবেন যে শিবলু ভাই এত সুন্দর কবুতর কেন 1200 টাকা দিতেছেন, আর কেন ওই নটটা সিঙ্গেল নটটা 1500 টাকা?
হ্যাঁ ইরানি গোল্লা ভাই ওরে বেশি।
আর যারা বুঝে তাদের জন্য বলার কিছু নাই।
আচ্ছা, তো এই জোড়াটার দাম থাকবে একদম মাত্র 1200 টাকায়।
একদম 1200 টাকা, দেরি করলে মিস করবেন। ওয়ান পেয়ারই আছে, মাত্র এক পেয়ার, সম্পূর্ণ রানিং।
একেবারে দর্শক একজন ব্যক্তি নিতে পারবেন সম্পূর্ণ রানিং মাস্টার বিয়ার, দাম থাকবে আজকের জন্য একদম মাত্র 1200। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার দেখার মতো দেখাই দিতেছি, দেখছেন? ওরে বাবা রে বাবা, এটা কি কবুতর ভাই? এই চোখের ময়না যাক, রেড গিয়ারের ময়না যাক, রানিং গিয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
ময়না ঝাঁক, রেড গিয়ার ময়না ঝাঁক, একবার ফুল রানিং,
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
একবারে পাইকারি থেকেও পাইকারি ভাই,
পাইকারি থেকেও পাইকারি। কত?
মাত্র 800 টাকা
কি কয়, ময়না যাক মাত্র 800।
ভাই। কিনা যেমন বেচা এমন।
আচ্ছা অনলি 800 টাকা এই জোড়া। দর্শক দিকার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আপনারা অনেকেই জানেন যে আমি কিন্তু উল্টাপাল্টা দাম চাইও না, বিক্রি করি না।
হ্যাঁ অবশ্যই,
আমার যেরকম কিনা থাকে হালকা লাভ দ্বারা বিক্রি করি। এটা কিনা কম ছিল, বিক্রিও কম,
হ্যাঁ বিক্রি কম মাত্র 800।
800।
তো শিবলু ভাই অরেঞ্জ কালার কি দেখে দিচ্ছেন ভাই?
জি ভাই,
চিলা
একবারে টুকটুক লাল বধু।
লাল বধু। আচ্ছা এই দেখেন এটা মাদি,
হ্যাঁ, লাল বধু, বাংলার লাল বধু, অরেঞ্জ চিলা, পায়ে ফেদার আছে, জুব্বা মোজা,
একেবারে জুপ্পা মোজা বাংলা লাল বধু, তাই তো?
লাল বধু,
খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার চিলা কবুতর, রানিং পেয়ার ভাইটা
একবারে ফুল রানিং, 200% গ্যারান্টি হবে
200% গ্যারেন্টি। কত টাকা চাই দিচ্ছেন এই চিলা জোড়াটা ভাই?
ভাই। দাম চাইলে 2500 টাকা।
চাইলে 2500, কম সম।
একটু লাড়াচাড়া দিয়ে পায়ের মোজাগুলো দেখা দেন, আর কোনো জায়গায় কালামালা আছে কিনা সেগুলো দেখা দেন।
অবশ্যই অবশ্যই, খুবই সুন্দর ভাই।
কারণ আমি যখন ভাই দূরে থাকি, গাড়িতে থাকি, অনেক সময় ডেলিভারি থাকি, তখন অনেকে বলে ভাই একটু ভিডিও দেন, সম্ভব হয় না।
হ্যাঁ আচ্ছা
আপনি লাইনে চালিয়ে জায়গায় দেখায় দেন, এই সাইড ওই সাইড কোনো সমস্যা আছে কিনা।
অবশ্যই কোনো প্রকার কাটা ফাটা ছিঁড়া কিছু না, একদম পিওর অরেঞ্জ কালার অরেঞ্জ চিলা। দাম থাকবে আজকের জন্য ভাই একদম, হ্যাঁ কত?
একদম 2500 2500 বা 1800 টাকা, মাত্র
মাত্র 1800।
একদম।
একদম।
তো দর্শক বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া আকাশি কালার, একেবারে খুবই সুন্দর, হ্যাঁ দেখার মতো একটা জোড়া, খুবই খুবই সুন্দর। ডানে মনে হয় নর, বামে একটা মাদি, তাই না ভাই?
জি ভাই।
দাঁড়ানোর get up, colour quality same to সেমের মধ্যে, রানিং মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা 3 পেয়ার কবুতর আছে আকাশি কালারের মধ্যে।
আচ্ছা
কিছু আছে হালকা মিস মার্কিং, দাম কম, কিছু ফ্রেশ আছে দাম একটু বেশি।
আচ্ছা,
আপনারা দেখে স্ক্রিনশট দিবেন যে যেটা নিতে চান।
অবশ্যই। এই জোড়া কত টাকা চাইতেছেন?
এটা একদম 1500 টাকা, দামাদামি করবেন না, একদম মাত্র 1500।
একদম মাত্র 1500। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া আকাশি কালার, এটা হচ্ছে কলসি গলা, নাইরা মাথা, পিছেরটা এটা নর আর এটা হচ্ছে মাদি। কালার কোয়ালিটিটা দেখেন খুবই খুবই সুন্দর, একেবারে দেখার মতো ডাকতেছে, এটাই নর। সম্পূর্ণ রানিং বিয়ার ভাই,
সম্পূর্ণ ডিম বাচ্চা করা ভাই, আমার এখানে দুটো ডিম বাচ্চা করছে।
আপনার এখানে ডিম বাচ্চা করছে।
হ্যাঁ,
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
দাম চাইলে 2500 টাকা,
চাইলে 2500, কম সম মাত্র 1500 টাকায়।
একদম 1500। আকাশি কালার, গোলাপি ঠোঁটের, কলসি গলা, কোনো ফাটা ফোটা নাই,
আচ্ছা, কোনো কাটা ফোটা নাই, একদম 1500।
মাত্র 1500 টাকা ভাই।
বাইরে ভাই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রেড চেকার রেসার একটা জোড়া, এইটাও দিচ্ছে মাদি আর এইটাও দিচ্ছে নর।
আরে মাদিনর দেখাইবেন, আরো কিছু দেখান।
একদম। হ্যাঁ, আবার কি আছে, আরো কিছু আছে না, মানে সেই সুন্দর এক যে ফুট ফুটে বেবি দেখা যায় ভাই, বাচ্চা কাচ্চা গিয়ে দিলেই
বাচ্চা কাচ্চা এদেরই অলরেডি বড় পশম উঠে গেছে, 7-8 দিনের মধ্যে খাবার শিখবে, ঠিক আছে?
এই যে উঠতেছে। আচ্ছা, মোটামুটি সপ্তাহখানেক।
একবারে ফ্রেশ, কোনো মশা টশা কামড় দেয় নাই, একবার পিওর। আর কবুতর দেখান,
আচ্ছা, একেবারে দেখেন, দেখছেন কত সুন্দর। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
একজন রেসারের বাচ্চা ভাই ঠোকরায় খাবার শিখলে এখন বর্তমানে 1000-1200 টাকা বিক্রি হয়।
আচ্ছা,
আর একবার ফ্রেশ মার্কিনের দুইটা টকটকা বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ আজকে জোড়াটা বিক্রি হবে মাত্র একদম দামাদামি করবে না 2800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2800, 2800 টাকা একদম, 2500 টাকায় দুইটা বাচ্চা সহ ইনশাআল্লাহ।
জি, যেমন 2500 টাকা একদম ফিক্সড। দামাদামি করবে না।
তো দর্শক দামাদামি করুন একদম, যদি কার ভালো লাগে স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা বাচ্চা সহ নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ব্লু রেসার। হ্যাঁ দেখেন সবজি রেসার, চোখ রে ভাই একদমই পাংখা চোখ, দেখার মতো একটা জোড়া সবজি রেসার, গলার হাইট, কালার, কোয়ালিটি দেখেন, দেখার মতো একটা জোড়া ভাই, রানিং পেয়ার।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, কত টাকা চাইতেছেন জোড়াটা ভাই?
এটা কিন্তু ভাই নর্মাল রেসার না, এটা হাই কোয়ালিটির রেসার, যারা গলা দেখে তারাই বুঝবে, ঠিক আছে?
হুম হুম,
দাম একবারে নর্মাল রেসারের মতোই আজকে, চাইলে 3000, হ্যাঁ, নিলে একদম 1600 টাকা, 1600 টাকা।
কত? চাইলে 3000, চা চাই বাদ দিলে মাত্র 1600 টাকা এই রেসার।
হ্যাঁ,
কয় কি, দেখছেন কোয়ালিটি। তো দর্শক যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে পেটা নেবে, মাত্র আজকের জন্য একদম 1600 টাকার বিনিময় ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা রেড চেকার কবুতর, চোখ শেপটা দেখেন, হ্যাঁ দেখাইতেছি একেবারে খুবই সুন্দর একটা রেড চেকারের নর না মাদি ভাই?
মাদি, হ্যাঁ জি,
এটা মাদি, রেড চেকারের মাদি। আচ্ছা, পায়ের ট্যাগও আছে, লাল ট্যাগ, চোখটা দেখেন আর চোখের গিয়ারটা দেখেন। ভাই সিঙ্গেল মাদিটা কত টাকা চাইতেছেন?
ফিক্সড 1000 টাকা একদম।
মাত্র 1000 একদম।
জি ভাই একদম। আরো মাদি আছে দেখাইতে, দেখতে থাকেন।
তো ভাই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, খুবই সুন্দর বারটা দেখছেন, আহ সেই সুন্দর ভাই,
আকাশি গোলা রেড বারের, পায়ে হালকা ফেদার আছে।
হালকা ফেদার কলসি গোল্লা, আবার কি ভাই আকাশি গোল্লা রেড বার।
রেড বার, রেড বারের কবুতর পাওয়া যায় না ভাই এখন।
অবশ্যই অবশ্যই। সিঙ্গেল কি মাদি? এটা কত টাকা চাইতেছেন মাদিটা?
মাদিরা, মাদিরা একদম 1500 টাকা, 1500 টাকা একদম।
মাত্র 1500 একদম ইনশাআল্লাহ। দর্শক যারই পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার আর কোয়ালিটি, চোখ ঠোঁট দেখছেন, সেই সেই সুন্দর একটা কবুতর ভাই। এটা কি কবুতর ভাই?
এটা খাকি গিরিবাজ কবুতর, মানে ওই খাকি বলতে এটা হলুদ খাকি।
খাকি গিরিবাস।
এটা
আচ্ছা আচ্ছা, হলুদ খাকি সিঙ্গেল। এই গিরিবাস কি নর না মাদি ভাই?
মাদি ভাই,
এটাও মাদি। কত টাকা চাইতেছে মাদিটা?
মাদিটা একদম 1000 টাকা।
মাত্র 1000 টাকায় হলুদ খাকি একদম।
হ্যাঁ একদম,
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন ভাই মাদিটার, চোখ তো দেখলে ভাই সেই চোখ দেখেন, মাত্র 1000 টাকা আজকে।
মাত্র 1000।
তো দর্শক বন্ধুরা আমার এই মুহূর্তে চলে আসছি নরের কিছু সিঙ্গেল সিঙ্গেল কালেকশন আছে, যার যেটা পছন্দ হবে নিবেন। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু ধামাসিন, এটা কিন্তু হলো রাইস বার ধামাসিন, কিন্তু এটা আবার মিলিবার, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মিলি আইসবার ধামাসিন দর্শক, খুবই সুন্দর সিঙ্গেল নর। কত টাকা চাইতেছেন ভাই সিঙ্গেল নরটা?
একদম 1500 টাকা।
মাত্র 1500 একদম।
জি একদম।
ঠিক আছে, সিঙ্গেল একটা কবুতর দেখতেছি, কলসি গলা পিওর পাখা ল্যাঞ্জার সাদা অরিজিনাল, যাকে বলা হয় কলসি গলা। এই সেই কলসি গলা মনে হয় দিচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ নর ভাই,
দেখেন বডিটা দেখছেন নর, মানে জিম করে চলে আসছে বডিটা নিয়ে, কি বারে কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ। হ্যাঁ, সিঙ্গেলের নটটা কত টাকা দিচ্ছেন ভাই?
দামাদামি করবেন একদম 1500 টাকা, 1500।
একদম 1500 টাকায় চমৎকার একটা সিঙ্গেল নর।
এরকম একটা জোড়া নিতে গেলে আপনারা আমার কথা বিশ্বাস করেন না, আপনারা 10টা ভিডিও দেখেন, একটা জোড়ার দাম 5 থেকে 6 হাজার টাকা।
আচ্ছা, আজকে নর দিয়ে দিচ্ছেন মাত্র 1500 টাকায় একদম।
নর দিয়ে আছে 1500 টাকা একদম।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একটা কবুতর সিঙ্গেল, হ্যাঁ দেখাই দিছে শিবলু ভাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিলি রেড বারের মধ্যে, হ্যাঁ কলসি গলা পাখা ল্যাঞ্জা সাদা সিঙ্গেল, এটা কি নর?
নর
আচ্ছা, এই নরটা কেমন দাম থাকবে ভাই?
মাত্র একদম 800 টাকা।
মাত্র 800 টাকা।
হ্যাঁ ভাই আমি বলছি না শিবলু ভাই মানি কম দাম দিব, কম, খালি কম।
কি কয়, অনলি 800? আচ্ছা, একেবারে কমে চেয়ে কম মাত্র।
যদি কমে কমে কিনেন তাহলে দেখেন
অবশ্যই দেখছেন খুবই সুন্দর সিঙ্গেল নটটা, যদি কারো ভালো লাগে অবশ্যই নেবেন, একদম 800 টাকা ইনশাআল্লাহ। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আরো একটা টকটকা লাল, একেবারে মানে গররা ক্যাটাগরির চোখ ঠোঁট গিয়াটা দেখছেন, আহ সেই সুন্দর কলসি গলা রেড, মানে রেড কালারের মধ্যে। এটা কি ভাই নর না মাদি?
100% রেড কালারের মধ্যে, 100% রেড কালার কলসি গলা, মার্কিন পুরো 99% অ্যাকুরেট,
আচ্ছা, তো কেমন দাম থাকবো ভাই?
দাম একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকায় সিঙ্গেল নটটা।
সিঙ্গেল
ইনশাআল্লাহ। তো দর্শক যার ভালো লাগবে, যার যেটাই, অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দামাদামি আমাদের কপাল খারাপ ভাই, পাবেন না, কপাল খারাপ পাবেন না।
দামাদামি করলে থাকবেই না।
কারণ সত্যি কথা বলছি, আপনারা দেখেন এই মার্কিনের এক জোড়া কবুতর বর্তমান বাজার 5000 টাকা অথবা 4500 টাকা, নিচে কেউ দিবে না।
হ্যাঁ অবশ্যই, কিন্তু আজকে
ঠোঁট দেখছেন, গোলাপি ঠোঁট, কলসি গোলাপ, বডির মধ্যে কোনো ফাটা নাই, শুধু ইয়া মাথার এখানে হালকা আছে, এই লিগে আমি 95% দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম
লেজ পাকা সাদা, মাত্র 1500 একদম।
একদম। দর্শক এবার চলে আসছে রেসার। রেসার মানেই কিন্তু সেই রেসার, দেখছেন চোখ, একেবারে চোখ দেখেন, আহ সেই সেই চোখের একটা কবুতর আফসান গ্রিজেল, আর একটা আছে সুপার মিলি। হ্যাঁ দুটোটা কি নর তাই না ভাই?
হ্যাঁ দুইটাই নর,
পার পিস নর কোনটা কত টাকা চাইতেছেন?
দুইটা নর একদম 1500 টাকা, আর একটা নিলে 1000 টাকা।
হ্যাঁ একটা নিলে 1000, দুইটা একত্রে নিলে মাত্র 1500।
1500।
আবার সবজি রেসার চুইঠাল,
চুইঠাল ড্রাগন শেপের, এটা ভাই বাংলাদেশে কোনো বিট না, চোখ নাক শেপ দেখেন, এটা ইরানি বিট।
এটা হলো ইরানি বিট। আচ্ছা চুইঠাল, আচ্ছা এই চুইঠাল আকাশি কালার রেসার নটটা কত টাকা চাইতেছেন?
চুইঠাল, এটা আলোচনা সাপেক্ষে রইল, কেউ নিলে ফোন করবেন, কমে দিয়ে দিব। কারণ যারা চিনেন তারা দামাদামি করবেন, যারা চিনেন না তারা ওই যে 600 টাকা দা গোল্লা কিনবেন, গোল্লা কিনা মন শান্তি করবেন, বলবেন যে আমি রেসার কিনছি।
আচ্ছা আলোচনা থাকবে। আচ্ছা আচ্ছা, তো ভাই দেখানোর চেষ্টা করতেছি আরো এক জোড়া দেখেন, দেখতে পাচ্ছেন পুতুল, একদমই পুতুল দাঁড়ানো গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ, একেবারে দেখার মতো একটা জোড়া। এটা কি ভাই গররা না ব্ল্যাক গররা, পুতুল গররা, দেখছেন বোট ঠোঁট।
গররা, ব্ল্যাক গররা, পুতুল গররা,
হ্যাঁ ডানে পিছে যে রাস্তাটা কি মাদি, সামনেটাই নর।
হ্যাঁ সম্পূর্ণ ফুল রানিং।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করে রানিং পেয়ার। আজকে কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
দামাদামি করবো না একদম বলে দিব,
একদম বলে দেন কত হলে সেল করবেন?
একদম দামাদামি করবেন না।
হ্যাঁ
দাম চাইলে 2500 টাকা,
চাইলে 2500, না চাইলে 1800 টাকাই।
একদম 1800 টাকা। ভাই একটা ফাটা ফুটা গোল্লার দাম 1500 টাকা। গররা, গররা চাও সাপ চোখের, লেজ পাকা সাদা,
হ্যাঁ সাপ চোখের লাভ লেস পাকা সাদা দাম দিলেন আজকে মাত্র, দেখাই দিবেন।
লেজ পাকা দেখাই দি, দেখাই দি, দেখাই দি ভাই, দেখাই দি, দেখাই দি। দাম শুনলে অনেকে মনে করে কবুতর মনে খারাপ, না ভাই এই যে দেখছেন চোখ দেখছেন, একবারে সাপ চোখের।
প্যান্টটা দেখেন একেবারে খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ এত কম ভাই কেউ দিবে গররা? দেখেন 50টা 100টা ভিডিও দেখেন, এই 1800 টাকায় গররা কবুতর দেয়নি, এরকম সাদা লেজ পাকা সাদা কবুতর দেয়? দেখছেন এটা মাদি, একটু ঠোঁটের মধ্যে ফাটা আছে
দেখছেন নি কারবার, 100% কোয়ালিটি দর্শক, দাম মাত্র 1800 টাকা একদম।
একদম।
ভাই কি ভাই এটা খয়েরি গলা,
পুরান ঢাকার খয়রা গলা, খয়েরি না খয়েরি না খয়রা।
খয়রা গলা পুরান ঢাকার। আচ্ছা আচ্ছা, ওরে বাবা যে টাকা ডাকে রে ভাই।
ডাক দেখছেন, ডিম বাচ্চা 200% গ্যারান্টি, না করলে ডাবল টাকা দিব।
হ্যাঁ কি কয়, ডিম বাচ্চা 200% গ্যারেন্টি, না করলে ডাবল টাকা।
হ্যাঁ ডাবল টাকা দেবো। ভিডিওটা আপনার রেকর্ডিং করে রাখেন।
আচ্ছা দেখেন,
আর এই যে কারণ কি জানেন, এই যে বাচ্চা দেখেন, গোল্ডেন বাচ্চা, গোল্ডেন বাচ্চা আইছে, গোল্ডেন
ওফ ইস, মাশাআল্লাহ,
বাচ্চা আইছে কি মনে হয় একটা স্বর্ণের টুকরা নিয়ে যাচ্ছেন আপনারা।
অবশ্যই অবশ্যই ভাই, দেখছেন বুকের নিচে কালার এত সুন্দর আসছে বাচ্চাটা, অমায়িক দেখার মতো। ভাই জোড়াটা কত কন্ত?
রানিং জোড়া নিবেন?
বাচ্চা বুচ্চা সব সহ?
রানিং আমি বইলা দি ভাই, রাগ হইেন না।
আচ্ছা আচ্ছা, কোন কোন কোন?
রানিং জোড়া নিবেন বাচ্চাটা ছাড়া, দাম থাকবে 1500 টাকা, বাচ্চা সহ দাম হলো 2000 টাকা।
আচ্ছা 1500 টাকা বাচ্চা ছাড়া, বাচ্চা সহ দাম থাকবে 2000 টাকা।
2000 টাকা। কারণ এই বাচ্চাটা ভাই আমি এই শীতে রেসে দিব।
তাই
হ্যাঁ, যদি আপনারা নিয়ে নিতে চান নিতে পারবেন, নাহলে দিয়ে আমার নিয়ে রাইখা দিব।
অবশ্যই দাম থাকবে 1500 টাকা, বাচ্চা সহ নিলে দাম একদম 2000 টাকা।
2000 টাকা।
ভাই দেখাই দিছে একজোড়া মশাল দম, কি দম তাইলে?
কি এর মুসালদম? সিলভার দম।
আরে কি কন, না করলে কি করবেন আপনি?
মুসালদমের বাপ এগুলা।
থুইয়া থুইয়া যান খালি বাচ্চা দুইটা দেখছেন কত সুন্দর,
এক জোড়া বাচ্চা দিয়ে মুসালদম 3 জোড়া কিনে যাবো।
100%। কেন না ভাই, এটা হচ্ছে সেই সিলভার দমের এক জোড়া।
আর বাপ মা বিক্রি করলাম না কদিন আগে,
হ্যাঁ এই দেখ দাঁড়ানো গেট আপ কি দেখছেন, সিলভার দমের বাচ্চা। দর্শক দেখেন একেবারে 1.5 মাস, ওরে বাবা দাঁড়াইতেছে কি দেখছেন, মনে হয় দিছে রেস করে এলে মাত্র।
এখনো চিচি শব্দ করে, 1.5 মাস বয়স। দেখেন আপনি বাচ্চার লেজ গুলো দেখেন, সিলভার দমের লেজ, 1 মাসের বাচ্চা, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখছেন? এগুলো হলো 100% ব্যালাট লাইন ভাই, চুল পরিমাণ কোনো ফাটা বাচ্চা আসে না, ঠিক আছে? এই দেখেন, দেখছেন কোনো ফাটা আছে? কোনো ফাটা নাই।
কোনো ফাটা নাই।
সিলভার দম, সিলভার দম,
তো ভাই বাচ্চা দুটারা আজকে কত টাকা চাই দিচ্ছেন আজকের জন্যে?
একদম 1500 টাকা, 1500।
মাত্র 1500। দামাদামির অপশন নাই তো?
কোনো অপশন নাই ভাই, বাচ্চা নিয়ে কোনো অপশন নাই।
ইনশাআল্লাহ বাচ্চার সাথে কোনো দামাদামি চলবে না, একদম থাকবে। যদি যার যেটা পছন্দ হয় স্ক্রিনে ভাইয়ের নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিঙ্গেল সিঙ্গেল একটা কবুতর, একেবারে দেখার মতো, বুক ঠোঁট গোলাপি ঠোঁটের, পুরা বুকটাই সাদা, সিঙ্গেল একটা নর না মাদি ভাইটা?
ওইটা নর ভাইয়া,
সিঙ্গেল নর, খুবই সুন্দর দেখেন, হ্যাঁ কালারটাও যেরকম দেখার মতো একটা গোল্লা কবুতরের নর। কত টাকা চাই দিচ্ছেন ভাই?
আজকে মাত্র 200 টাকা
হ্যাঁ হ্যাঁ মাত্র 200 টাকা, মানে অফার?
অফার। হ্যাঁ অফার, 3 জোড়া কবুতর কিনলে এটা 200 টাকা।
এটা আবার কি অফার? হ্যাঁ মানে 3 জোড়া কবুতর কিনলে সাথে সিঙ্গেল নটটা মাত্র 200।
হ্যাঁ, এটা দাম দিবেন মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা, দেওয়াই লাগবে ইনশাআল্লাহ। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে বড় ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল নটটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এইটা কিন্তু ভাই আপনারা রাগ করেন না কেউ, এটা আমি জাস্ট আপনাদের সম্মান করছি।
হ্যাঁ আচ্ছা,
এই কবুতরটার দাম সিঙ্গেল কিনতে গেলে 1000 টাকা লাগবে।
তা তো লাগবেই।
জাস্ট আপনারা 3 পেয়ার কবুতর নিবেন, যে নিবেন, যে ভাগ্যবান নিবেন তার জন্য একদম সম্পূর্ণ ফ্রেশ, লেস পাখা সাদা দেখায় দিন।
হ্যাঁ
এলে তো বিশ্বাস করবেন না আপনারা যে শিবলু ভাই 200 টাকা কবুতর দিল, মনে কবুতরের ঝামেলা। দেখছেন? দেখেন চোখ নাক দেখেন, দেখছেন এই পাখা দেখেন, এই যে পাখা দেখেন, 200 টাকার কবুতর এগুলা।
ফুললি ফ্রেশ
কিন্তু আমি যা সম্মান করে দিছি ভাই, সম্মান আপনাদের সম্মান করছি, 200 টাকা যে কোনো 3 পেয়ার নেবেন তার জন্য।
ইন্দোনেশিয়ান ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া মাক্সির রেসার। চোখ শেপটা দেখছেন মাদির, এটা মাদি আর এইটা হচ্ছে নর। কালার কোয়ালিটি একই রকম দেখার মতো, সেম টু সেম দুইটাই। আর রানিং মাস্টার পিয়ার একইবারে টপ কোয়ালিটি এক জোড়া রেসার, তাই না ভাই? এই শীতে গরম কালেকশন, হট কালেকশন। কত টাকা চাইতেছেন জোড়াটা?
দামাদামি করবেন নাকি?
না না, দামাদামি চলবে না, একদম ভালো লাগলেই সদাই।
মাত্র 1500 টাকা,
হ্যাঁ কি কয়, মাক্সি রেসার অনলি মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা। এটা কিন্তু রেসার ভাই,
অবশ্যই রেসার দর্শক ডাবল বার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার কালারটা, দাম থাকবে মাত্র 1500 টাকা একদম।
আমি কাউরে ছোট করতেছি না ভাই, আমার কথাগুলো অনেকে শুনলে রাগ হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তা শিবলু ভাই এত কথা বলেন কেন? আমি কাস্টমারকে বোঝানোর জন্য দুইটা জায়গায় পাঁচটা কথা বলি, ঠিক আছে?
হুম হুম,
আপনারা কেউ হোমা আর রেসার এক দামে কিনবেন না,
রেসার রেসার হুমা হুমাই, তাই তো?
হোমা হোমাই।
আচ্ছা আচ্ছা, দাম মাত্র 1500 একদম।
হ্যাঁ, রেসার কবুতর দাম 1500 টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একজোড়া দেখার মতো, কি কালারটা রে ভাই, জোস একটা কালার। হ্যাঁ দেখছেন কালার কোয়ালিটি,
কালার দেখবেন, নরে ডাক দেখাবেন না, ডাক মানে কি?
নয় ডাকো আবার। আচ্ছা
ডাক শুনলে আপনার শান্তি হয়ে যায়, দেখছেন?
এ রে বাবা, আরে বাবা,
পাগল পাগল, এক আধা পাগল কিনা নিবেন ভাই।
নর তাই নাকি?
হ্যাঁ, কোনটা ওটার নাম বলছেন না খালি কবুতর দেখছেন?
জোড়া কত ভাই আজকে কোন তো? এই জোড়াটা, এটা তো ভাই সেই একটা জিনিস। এটা হচ্ছে রেড ইন্ডিগো কালারের মধ্যে রাজগোল্লার নর, আর এইটা হচ্ছে সেই একটা কবুতর মাদ্রাজি গোল্লা, তাই না ভাই?
এই দুটোটাই মাদ্রাজি গোল্লা, ওটা হলো রেড ইন্ডিগো কালার, এটা হলো আপনার ইয়া এই অ্যালমন্ড কালারের মধ্যে,
দুটোটাই? আচ্ছা আচ্ছা, অ্যালমন্ড কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা
ঠিক আছে? এই মাদ্রাজি গোল্লা যদি কেউ নিতে চান, আলোচনা সাপেক্ষে রইলো, দামাদামি করবেন, দামাদামি কইরা কালেকশন করবেন,
আচ্ছা, এটা আলোচনা থাকবে ইনশাআল্লাহ।
আলোচনা রইল।
তো দর্শক যার যার পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।